আজ আমি তোমাদের দু হাজার তেইশ সালে সমাজবিজ্ঞানের যে প্রশ্নগুলি এসেছিল বৃত্তি পরীক্ষায় সেই প্রশ্নগুলি আলোচনা করব। দেখো, শীতকালে বাতাসে জলীয় বাষ্প কী হবে? কম থাকে। রবীন্দ্র জয়ন্তী পালন করা হয় গরমকালে। দেখো, আমরা জানি পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিন পালিত হয়, তো বৈশাখ মাস মানে গরমকাল। মাটি পোড়ালে কি হবে? শক্ত হয় না নরম হয়? মাটি পোড়ালে শক্ত হয়। দেখো, টোটো এক প্রকার উপজাতি। ভাদু পূজা হয় ভাদ্র মাসে। ইনসার্ট একটি কৃত্রিম উপগ্রহ। দেখো পরের প্রশ্নগুলি। পশ্চিমবঙ্গে কয়লা খনি আছে রানীগঞ্জে। হাত পাখা তৈরি হয় তাল পাতা দিয়ে। এক সময়ে খাবারের খোঁজে ঘুরে ঘুরে বেড়াতো পশুপালক, যাযাবর, কৃষক না সমাজের মানুষ? উত্তর কি হবে? দেখো, যাযাবর সমাজের মানুষ। কুকুরকে মানুষ পোষ মানিয়েছিল আত্মরক্ষার জন্য। প্রথমে মানুষ কাঠ দিয়ে চাকা বানাতো। দুই, শূন্যস্থান পূরণ করো। প্রবাল প্রাচীর দেখা যায় ড্যাশ। প্রবাল প্রাচীর দেখা যায় ড্যাশ অগভীর সমুদ্রের তলদেশে। ছায়া যেদিকে পড়ে তার উল্টো দিকে থাকে ড্যাশ সূর্য। পাহাড়ের গায়ে ড্যাশ পদ্ধতিতে চাষ করা হয় ধাপ। ড্যাশ সমাজে আজও মা পরিবারের প্রধান। মেঘালয় রাজ্যের খাসিয়াদের সমাজে। আমাদের রাজ্যের ভূভাগ সব জায়গায় ড্যাশ নয়, সমান নয়। নৌকো চালানোর সময় ড্যাশ গান গাওয়া হয়, সারি গান। যারা লোহার জিনিস তৈরি করেন তাদের ড্যাশ বলে, কামার। নদিয়ার কৃষ্ণনগর ড্যাশ পুতুলের জন্য বিখ্যাত, মাটির। মানুষ ড্যাশ পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বালাতে শিখেছিল, চকমকি।
পৃথিবী নিজের চারপাশে পাক খায়, তাই দিন ও রাত হয়।
আগেকার মানুষ গাছের ওপর ড্যাশ বেঁধে থাকত, বাসা। তিনের প্রশ্নগুলি দেখো, এক কথায় উত্তর দাও। ক, কোন গ্রহের বলয় আছে? শনি গ্রহের। একটি ভেষজ উদ্ভিদের নাম লেখো। নিম তুলসী। কোন ঋতুতে দিন বড় ও রাত ছোট হয়? গ্রীষ্ম ঋতুতে। মহাকাশে পাঠানো প্রথম প্রাণীটির নাম কি? লাইকা নামে একটি কুকুর। একটি গৃহপালিত পাখির নাম লেখো। টিয়া। মুগা রেশম মথ ভারতের কোথায় পাওয়া যায়? আসামে।
সাঁওতাল মেয়েরা কোন গান গাইতে গাইতে নাচে? ঝুমুর গান। একই পরিবারের শাখা প্রশাখাকে একসাথে কি বলে? আত্মীয় বলে। পশ্চিমবঙ্গের কোথায় চা পাতা তৈরির কারখানা আছে? দার্জিলিংয়ে। প্রথম প্রাণের জন্ম হয়েছিল কোথায়? জলে। শান্তিনিকেতনে কোন মেলা বিখ্যাত? পৌষ মেলা।
এরপর চার নম্বর দেখো, বাম দিকের শব্দগুলির সঙ্গে ডান দিকের শব্দগুলি মেলাও। আমি উত্তরটি পাশেই লিখে দিয়েছি। ঝুমুর একটি নৃত্য, নীল আর্মস্ট্রং মহাকাশচারী, বাঁকুড়া পোড়ামাটি, জলদাপাড়ার উত্তর হবে জঙ্গল, ম্যালেরিয়া, মশা।
আমার ভিডিওটি হেল্পফুল হলে একটি লাইক করে দিও। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। বাকি প্রশ্নের উত্তরগুলি নেক্সট ভিডিওতে আলোচনা করব। Thanks for watching.